তবে সমন্বয়কদের ব্যাপারে কিছু কথা আছে। দেখেন, ৫ই আগস্ট কিন্তু শুধুমাত্র যে সমন্বয়কদের ভূমিকা বা হচ্ছে ছাত্ররা আন্দোলন করছে ব্যাপারটা কিন্তু এমনও না। ছাত্রদের বাইরে ছাত্র জনতা আরও অনেকে আন্দোলন করছে, আমরা খুব সবাই কম বেশ জানি, দেখছি, বা রাজনৈতিক দল যারা আছে বড় ছোট সবাই যুক্ত ছিল। কিন্তু রিসেন্ট কিছু ঘটনা আমাকে প্রশ্নবিদ্ধ করে সমন্বয়কদের উপরে। আপনি হয়তো বা খেয়াল করছেন আপনারা, গতকালকে হচ্ছে তারা বগুড়াতে গিয়েছিল আর কি। তো ওখানে যাওয়ার পরে ওরা ওইখানে তাদেরকে 10 মিনিট সম্ভবত আলটিমেটাম দিচ্ছে এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য। এক মাসের মাথায়, অভ্যুত্থানের এক মাসের মাথায় যদি আপনাকে 10 মিনিট আলটিমেটাম দিয়ে বের করে দেওয়া হয়, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার জনপ্রিয়তা কত দ্রুত হ্রাস পাচ্ছে। আমি এখানে ছাত্র সমন্বয়ক যারা আছে, মানে মেনলি যে 6-7 জন আছে, তাদেরকে আমি সরাসরি কথা বলবো। অন্য যে ছাত্র সমন্বয়করা আছে তারা হয়তো বা ওইরকম হাইলাইটেড না, কিন্তু তারা একটু বেশি হাইলাইটেড। এখন তারা হাইলাইটেড হওয়াতে আপনি একটা জিনিস খেয়াল করবেন, সবগুলো মানে সমন্বয়ক যেগুলো হাইলাইটেড আছে সবগুলো ঢাকা ভার্সিটি কেন্দ্রিক। তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, সমাবেশ করছে, বিভিন্ন সভা, মত বিনিময় ইত্যাদি এরকম করতেছে। তো আমি আবারও বলি, যেগুলো হাইলাইটেড, যেগুলা মিডিয়াতে আসে না, এগুলো আমরা জানি না, তারা এর বাইরেও কিছু করলেও করতে পারে অন্য ইউনিভার্সিটি, কিন্তু আমরা যেগুলো দেখি, আরও যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে বা আরও যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে, তাদের কিন্তু সমন্বয়করা তাদের সাথে নেই। এখন আপনি বলতে পারেন যে কেন নেই, মানে এটা তো তারা তো আর মানা করে নাই, না তারা মানা করে নাই, এটা আমি আপনার সাথে মানা করে নাই। কিন্তু আপনি হ্যাঁ মানে গভীরভাবে চিন্তা করবেন যে প্রত্যেকটা সিচুয়েশনে এই কয়েকটা সমন্বয়ককে তারা ফেস করায়, সামনাসামনি মিডিয়াতে হোক আর প্রশাসনের ক্ষেত্রে হোক, মানে ওরা এখন সমন্বয় কেন্দ্রিক রাষ্ট্র হয়ে গেছে প্রত্যেকটা সেক্টরে। কেন আপনাকে স্টুডেন্ট হয়ে বা স্টুডেন্টদেরকে বারবার ফেস করতে হবে? সর্বশেষ যে ঘটনাটা, এটা আপনার সচিবালয় সবাই জানি যে ওইখানে পুলিশ আর্মি থাকার পরেও ছাত্রদেরকে ফেস করানো হচ্ছে। আমি একটা জিনিস বলে রাখি, সুদূর ভবিষ্যতে এটা না হলে ভালো, কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন, সুদূর ভবিষ্যতে ছাত্রদেরকে এমনভাবে দাঁড় করা হবে, মানে বিভিন্ন রাজনৈতিক দলের সামনে দাঁড় করানো হবে, তখন ছাত্রদেরকে তারা প্রতিদ্বন্দ্বী মনে করবে এবং তারা হচ্ছে প্রতিশোধ করার ভিতরের একটা সৃষ্টি হবে তাদের মধ্যে, যে না ছাত্ররা হয়তো বা তাদের কেরিয়ার ধ্বংস করে দিতে পারে বা ছাত্ররা তাদের রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করে দিতে পারে, তাদেরকে দিকে যেভাবে হোক উচ্ছেদ করতে হবে ইত্যাদি ইত্যাদি নানা ধরনের। এখন দেখবেন আপনি ঢাকা ইউনিভার্সিটির 20-22 তারিখে, সম্ভবত 22 তারিখ বা 21 তারিখ যে যাই হোক ক্লাস হওয়ার কথা ছিল, কিন্তু এখানে নাকি যতটুকু জানি যে রাজনৈতিক লেজুর ভিত্তিক যে রাজনৈতিকগুলো আছে বা রাজনৈতিক দলগুলো যতক্ষণ রাজনীতি ক্যাম্পাসে নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত নাকি তারা ক্লাস করবে না। আপনি দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটি বা আদার্স যে অনেক ইউনিভার্সিটি আছে নিষিদ্ধ করছে, কিন্তু আরও কিছু ইউনিভার্সিটি আছে নিষিদ্ধ করে নাই।
এই রাজনীতির পিছনে দৌড়াইতে দৌড়াইতে তারা কিন্তু এই সেশন জটে পড়ে যাবে কিছুদিন পরে। তারা কিন্তু পরীক্ষা টরীক্ষা ওগুলো দিতে পারবে না, ক্লাস করবে না, ওই রাজনীতির পিছনে দৌড়তে দৌড়তে। তো ফলাফলে কি হবে, 4 বছর অনার্স তারা 5 বছর, 6 বছর, 7 বছর কারো করা লাগবে। আমি ওই দিক থেকে যাবো না, আমি জাস্ট এই কথাটা বলতে চাচ্ছিলাম যে এই সমন্বয়করা সুদূর ভবিষ্যতে না আওয়ামী লীগ, না বিএনপি, না জামাত, না জাতীয় পার্টি, কোথাও তারা জায়গা পাবে। প্রত্যেকটা ধাপে যদি আপনি সমন্বয় কেন্দ্রিক হন, ছাত্র কেন্দ্রিক হন, তাহলে আপনাকে সাধারণ যে জনতা আছে, যারা আত্মত্যাগ করছিল এই 5ই আগস্টের আগ পর্যন্ত, তারা কিন্তু অবহেলিত। এতগুলো দিন গিয়েছে, কয়জন সমন্বয়করা দেখছে যে সঠিক হত্যার, যেগুলো হত্যা করেছে, যারা আহত হয়েছে, তাদের যে তালিকা করার জন্য এটার ব্যাপারে জোরাল ভূমিকা রাখছে। তারা শুধু একটু মিডিয়ার সামনে এসে বলে, বলার পরে শেষ, মিডিয়া কাভারেজ শেষ, তারাও শেষ। কিন্তু তারা কিন্তু দেখবে বিভিন্ন জায়গায় জেলাতে তারা মত বিনিময় সভা করছে। তারা এই মত বিনিময় সভাটা সুদূর ভবিষ্যতে, আমি আবারও বলি, এই সমন্বয়কদের জন্য একটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। যদি আপনি রাজনীতি করার ইচ্ছা থাকে তাহলে আপনি সরাসরি মানে বলে ফেলেন, বলে ফেলে তারপরে আসেন, আপনার প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে যাবে। আপনি সমন্বয় কেন্দ্রিক যদি রাষ্ট্র পরিচালনা করতে হয়, এদেরকে যদি আপনি বারবার কোনো কিছু জিজ্ঞেস করার ক্ষেত্রে তাকে জিজ্ঞাসা করতে হয় বা তাদেরকে জিজ্ঞাসা করে আপনি রাষ্ট্র পরিচালনা করতে হয়, তাহলে তো বড় ধরনের হুমকি হবে ভবিষ্যতে। সব কিছুতে কেন এই সমন্বয়করা বা এই ছাত্ররা আপনাকে দেখাইতে হবে রাষ্ট্র পরিচালনা করতে? সব কিছু যদি মিলে আপনি নিয়ে আসেন তাহলে দেখবেন যে সবগুলো দোষ চলবে আবার ইয়েতে সমন্বয়কদের উপরে গিয়ে গিয়ে লাস্ট পর্যন্ত পড়বে। আওয়ামী লীগ দেখতে পারবে না, এটা তারা অস্বীকার করছে যে আওয়ামী লীগ তাদেরকে কোনো জীবনেই তাদেরকে আর পছন্দ করবে না। জনতাকে যখন আপনি ছাত্রদের কাছ থেকে আলাদা করে ফেলবেন, পৃথক করে ফেলবেন, তাহলে বুঝতে হবে যে সুদূর ভবিষ্যতে কোনো আন্দোলন হলে জনতারা কখনোই ছাত্রদের সাথে আসবে না। ছাত্র জনতার প্রতিনিধি নিতে হবে, not only ছাত্র। সবকিছুতে ছাত্র ফোকাস করলে এবং সমন্বয়কদেরকে ফোকাস করলে ভবিষ্যতে আমাদের রাষ্ট্রের, আমাদের রাজনীতির বড় ধরনের ক্ষতি হবে। আজকে বিভিন্ন জায়গায় সমন্বয় নিয়ে বিভিন্ন হুমকি পাচ্ছে, বিভিন্ন ধরনের হামলা শিকার হচ্ছে, তাদেরকে সম্মেলন করতে দেওয়া হচ্ছে না। এক মাসের মাথায় আপনি চিন্তা করেন যদি এটা যদি 6 মাস হয় বা 5 মাস বা 1 বছর হয়, তখন কি অবস্থা হবে তাদের? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।